চা বাগান খুঁজতে খুঁজতে শেষমেশ পেয়ে গেলাম। আপনারা অভয়ারণ্য যাওয়ার সময় হাতের ডান পাশে যে রাস্তাটা যাওয়ার আগে হাতের ডান পাশে একটা চা বাগানের কারখানা দেখবেন, পাশে আসলে এখানে এই চা বাগানগুলো দেখতে পাবেন। এখানে অনেক এলাকা আছে, এলাকা জুড়ে চা বাগান। আপনারা চাইলে এই দিক দিয়ে আসলে অনেক পরিমাণ চা বাগান দেখবেন। যারা সিলেট যাইতে পারতেছেন না তারা ফটিকছড়ি আসলে প্রচুর পরিমাণ চা বাগানে দেখা পাবেন। এখানে যত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু চা বাগান আর চা বাগান। রোদের জন্য ভালো ফুটেজ আসতেছে কিনা বুঝতে পারতেছি না, কীরকম লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। চা বাগান। আমি বর্তমানে যে চা বাগানটাতে আছি এটা হচ্ছে রাঙ্গাপানি চা বাগান। আপনারা গুগল ম্যাপে চার্জ দিলেও পেয়ে যাবেন। ভিতরে আরও অনেক চা বাগান আছে, আপনারা চাইলে পুরো এলাকাটা ঘুরে দেখতে পারেন। আমার পিছনে কিছু ঘর দেখা যাচ্ছে, এগুলো আপনি দূর থেকে দেখলে মনে হবে পাকা ঘর, কিন্তু এগুলো হচ্ছে মাটির ঘর। এরা এমনভাবে মাটিগুলো লিপে আপনি বুঝতেও পারবেন না যে আসলে এটা মাটির ঘর। খুব সুন্দর ঘরগুলা। আর পাশে একটা মন্দির আছে, মন্দিরটা দর্শন করার জন্য যাচ্ছি।
এরিয়াটা অনেক সুন্দর, পাহাড়ি এলাকা তো অনেক সুন্দর। আর যাচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।